শুভ সকাল বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বাক্যতত্ত্ব বিষয়ে আজকে আমি একটা ডেমো ক্লাস দিতে চলেছি। যারা বাক্য ডেমো করবেন তারা কিভাবে ডেমোটা করবেন তারা এই ভিডিওটা দেখে অনেকটাই বুঝতে পারবেন। তো যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো চলো আমরা কিভাবে ডেমোটা করব সেটা শুরু করি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, আমাকে আমার একটা পছন্দ মতো ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়া। স্যার, আমি কি এই কক্ষটাকে আদর্শ শ্রেণীকক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। সুপ্রভাত শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রত্যেকে ভালো আছো? আচ্ছা বেশ, আমিও ভালো আছি। আচ্ছা রকি, বলো তো আজকে তারিখটা কত? 16/10/25, তাই না? আচ্ছা, আজকে আমি তোমাদের ব্যাকরণ পড়াবো, ঠিক আছে? আচ্ছা, ব্যাকরণ করতে কার ভালো লাগে একটু বলো তো? কার কার ভালো লাগে ব্যাকরণ করতে? কি তোমাদের ভালো লাগে না? কেন? ব্যাকরণ নাম শুনলে ভয় লাগে? আচ্ছা, আজকে আমি কথা দিচ্ছি তোমাদের, আজকের এই ক্লাসটা করো, তোমাদের ব্যাকরণ সম্পর্কে যে ভয় ভীতি সেটা অনেকাংশেই দূর হয়ে যাবে। তো বলো তো, আগেকার দিনে মানুষ যখন কথা বলতে পারতো না, ভাষার ব্যবহার জানতো না, তখন তারা কিসের মাধ্যমে কথা বলতো? কেউ বলতে পারবে? কারো জানা আছে? যারা ইতিহাস পড়েছে তারা কিন্তু বলতে পারবে। বলো। হ্যাঁ রকি, তুমি ঠিক বলেছো, ইশারা। তাহলে আমরা এখন কিভাবে কথা বলি? কিভাবে কথা বলি? ভাষা, ঠিক তাই না? তাহলে আমরা ভাষার সাহায্যে কথা বলি। আচ্ছা, আমাদের ভাষা কি? রিয়া বলো, আমাদের ভাষা কি? বাংলা, তাই না? তো এই যে বাংলা ভাষায় আমরা কথা বলছি এবং সেটার সাহায্যে আমরা একে অপরে কি বলতে চাইছে সেটা বুঝতে পারছি, তাই না? তো এইভাবেই তো আস্তে আস্তে ভাষার সূচনা হয়েছে। পূর্ব ক্লাসে আমরা নাইনে যখন ছিলাম তখন আমরা ধ্বনি বর্ণ করেছি, মনে আছে? যখন ধ্বনি আর বর্ণ পাশাপাশি বসে তখন শব্দ হয় না? আর শব্দের সঙ্গে যখন আমরা বিভক্তি যোগ করি তখন কি হয়? সেটা পদ হয়, আর পদ হয়ে গেলেই সেটা বাক্য হয়ে যায়, তাই না? তাহলে এটা হচ্ছে ভাষার, দেখো আমাদের এই যে ভাষা বাংলা, এই ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে এটা। বোঝা গেল কি বললাম? আর এই বাক্য হচ্ছে বৃহত্তম একক। প্রত্যেকে কিন্তু এগুলো খাতায় লিখে নিবে। আমি তোমাদের এই বাক্য নিয়ে আলোচনা করব। তাহলে আজকের আমাদের পাঠ হবে বাক্য তত্ত্ব। বাক্যতত্ত্বর ইংরেজি প্রতিশব্দ একটা আছে, সেই প্রতিশব্দটা কি? সেটা হচ্ছে সিনট্যাক্স। প্রত্যেকে খাতায় লিখবে, পেছন থেকে সবাই লিখছো তো? এবার আমরা একটু দেখে নিব এই যে বাক্য তত্ত্বের এই যে বাক্য শব্দটা আছে, হ্যাঁ, এই বাক্য এটার ব্যুৎপত্তিগত শব্দটা কি? সেটা হচ্ছে বচ যোগ ন্যাক। তোমাদের মনে প্রশ্ন জাগছে তো যেটা কিভাবে হলো স্যার? আচ্ছা, তোমরা নবম শ্রেণীতে যখন ছিলে প্রত্যয় করেছিলে? কে কে প্রত্যয় করেছিলে? তাহলে প্রত্যয় যারা করেছে তারা প্রত্যেকেই বুঝতে পারছো এটা হচ্ছে একটা প্রত্যয়জাত শব্দ। তাহলে ব্যুৎপত্তিও যা প্রত্যয় সেটা। এবার এই যে বাক্য থেকে বচ, এই বচ মানে হচ্ছে বলা, আর বলার ধাতু হচ্ছে বচ। তাহলে এটা হচ্ছে ধাতু আর এটা হচ্ছে প্রত্যয়। বোঝা গেল? আর এই বাক্য মানে হয়ে গেল বলা। তাহলে এখানে আমরা একটা বাক্যের সাহায্যে একটা দেখবো। নাও, আমি এখানে লিখলাম রাম মাঠে ফুটবল খেলে। তো এখানে এই জায়গাটা দেখো তো, রাম মাঠে ফুটবল খেলে। দেখো এখানে একটা শব্দ, এখানে একটা শব্দ, এখানে একটা শব্দ, এখানে একটা শব্দ, চারটে শব্দ আছে। আর এই চারটে শব্দের দ্বারা আমার মনের ভাবটা প্রকাশ পাচ্ছে তো। এখানে যেটা মাথায় রাখবো, পাশাপাশি অবস্থিত। দেখো এখানে দেখো তো পাশাপাশি অবস্থিত আছে তো, পাশাপাশি অবস্থিত দুই বা ততোধিক শব্দ বসে যদি আমার মনের ভাবটা সম্পূর্ণভাবে বলা যায় বা প্রকাশ করা যায়, তাকেই তো আমরা কি বলতে পারি? বাক্য বলতে পারি না? তাহলে বোঝা গেল বাক্যের সংজ্ঞাটা কি। এবার আমরা একটু দেখে নিব এই বাক্য নির্মাণ করতে গেলে বেশ কিছু শর্ত মানতে হয়, সেই শর্তগুলো একটু দেখে নেব। দেখো এই যে বাক্যটা আছে, এই বাক্য নির্মাণের শর্ত, এই প্রসঙ্গটা বিশ্বনাথ কবিরাজ তার সাহিত্য দর্পণ গ্রন্থে কিন্তু প্রথম বলেছিল, এর কথা বলেছিলেন। তাহলে কি বললাম? বিশ্বনাথ কবিরাজ এই সাহিত্য দর্পণ গ্রন্থে তিনটি শর্তের কথা বলেছে। সেই শর্তগুলো কি কি? তাহলে এই তিনটে শর্তের কথা কিন্তু উনি বলেছেন। তো এখানে দেখো আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা মানে কি? ইচ্ছা, বাসনা, কামনা। এখানে কিরকম ইচ্ছা, কিরকম বাসনা, কিরকম কামনা। দেখো আমি এখন যদি বলি, বাক্যটাকে আমি সম্পূর্ণ না করে যদি বলি, জানিস আজকে না স্কুলে, আমি আর কিছু বললাম না, দিয়ে তোমাদের মনের মধ্যে তো একটা প্রশ্ন জাগছে যে আজকে স্কুলে কি প্রশ্ন জাগছে তো? শুভ প্রশ্ন জাগছে তো? ঠিক সেরকম। তার মানে কোনো কিছু জানার একটা ইচ্ছা। যেমন হরিদার গলার স্বর, যে ডট ডট ডট। দেখো আমি আর কিছু বললাম না, হরিদার গলার স্বর। তাহলে এবার তোমাদের মনে প্রশ্ন জাগছে না যে হরিদার গলার স্বর কি খারাপ না খুব সুন্দর, একটা জানতে ইচ্ছে করছে তো। তাহলে এটা হচ্ছে আকাঙ্ক্ষা। বোঝা গেল কি বললাম? এবার চলে আসো আসক্তি। আসক্তি মানে হচ্ছে নৈকট্য, নৈকট্য বা মিলন।
এবার এখানে আমাদের প্রশ্ন, এই আসক্তিটা আমি বুঝবো কি করে? আসক্তি মানে হচ্ছে বাক্যটা এলোমেলো থাকবে। কি বললাম? বাক্যটা এলোমেলো। তো এই দেখো, এই যে একটা বাক্য আছে, আমি এখন যদি আমাদের বাক্যের গঠন কি, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, আর বাংলায় যদি দেখতে যাই কর্তা, কর্ম, ক্রিয়া, তাই না? আমাদের বাক্যের গঠন হচ্ছে এটা। এখানে বাক্যের গঠনটা যদি না মানে, যদি এলোমেলো অবস্থায় থাকে, তাহলে আমরা সেটাকে কি বলবো? আসক্তি। বোঝা গেল? আমি এখন যদি বলি মাঠে ঘাস কেটে লিখেছি, একটা বাক্য লিখেছি, দেখো এখানে আমি একটা বাক্য লিখেছি। আচ্ছা তোমরা একটু দেখে বলতে পারবে শুভ, এই বাক্যের গঠনটা কি ঠিক আছে? তুমি একটু দেখে বলো তো। নিশ্চয় নেই। কেন নেই? কারণ এখানে কর্তা, কর্ম, ক্রিয়া ঠিক জায়গায় বসেনি, তাই না? এই যে বাক্যটা এলোমেলো হয়ে গেছে। তাহলে বাক্যটা সঠিকভাবে লিখলে এরকম হতো, গরু মাঠে ঘালে। এই যে বাক্যটা, এটা ভুল আছে আর এটা কিন্তু সঠিক। এই যে এলোমেলো হচ্ছে, এটা হচ্ছে আসক্তি। আর যোগ্যতা কোনটা? যোগ্যতা কথার অর্থ হচ্ছে উপযুক্ততা, তার মানে অসম্ভব কিছু বোঝাবে, অসম্ভব। এবার প্রশ্ন, কিরকম অসম্ভব? আচ্ছা বলো তো, সূর্য কোন দিকে ওঠে? শুভ, সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে। আমি এখন যদি বলি সূর্য পশ্চিম দিকে ওঠে, সম্ভব? নিশ্চয় নয়। তাহলে এই যে আমি অসম্ভব কিছু বললাম, আমি এখন যদি বলি গরু আকাশে ঘাস খাচ্ছে, এটা কি সম্ভব? আমরা তো জানি গরু মাঠে ঘাস খায়, আমি এখন যদি বলি আকাশে ঘাস করছে, তার মানে এই যে অসম্ভব কিছু বোঝাচ্ছে, তার মানে সূর্য, এই বাক্যটা কিন্তু একটা যোগ্যতার উদাহরণ। তার মানে কি এই বাক্যটা অসম্ভব, সূর্য এখানে পূর্ব দিকে ওঠে। তাহলে বোঝা গেল। তাহলে এখানে তিনটে শর্ত নিয়ে কারো কোনো সমস্যা আছে? পেছনের দিক থেকে বুঝতে পেরেছো মেয়েরা? বুঝতে পেরেছো? ঠিক আছে, আমরা একটু দেখে নেব বাক্যের প্রকারভেদ। এবার আমরা একটু দেখে নেব বাক্যের প্রকারভেদ। দেখো বাক্যের প্রকারভেদ নিয়ে কিন্তু বেশ কিছু সংশয় আছে। কেউ বলে তিন প্রকার, কেউ বলে চার প্রকার। তো একটা দ্বন্দ্ব আছে। যারা মাধ্যমিকে পড়ো আর উচ্চ মাধ্যমিকে পড়ো তাদের জন্য অ্যান্সারটা দুরকম হয়ে যাবে। এটা লিখবা মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তারা, আর এটা লিখবা এইচএস পরীক্ষার্থী তাদের জন্য। ঠিক আছে, তাহলে এক নম্বর চার মিশ্র। দেখো আমি এখানে চার প্রকার বাক্যের নাম লিখেছি। তো এই চার প্রকার বাক্য সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। খুব অল্প সময়ের মধ্যে, এর থেকে বেশি সময় দেওয়া যাবে না, এবং আপনারা ইচ্ছা করলে এই প্রকারভেদটা বাদও দিতে পারেন, শুধু ওই শর্ত পর্যন্ত থেমে যেতে পারে। তো আজকের মতো এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর পরবর্তী কার কোনটা ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো সেটা দেওয়ার চেষ্টা করব।